ধন্যবাদ জানাই আমাদের প্রয়াত সভাপতি মহাশয়কে চৈতন্য স্মরণ মেলার তরফ থেকে। আমরা সবাই মিলে একত্রিত হয়ে চোদ্দশো ষোলো সালে আমরা সর্বসাধারণের শান্তি কামনা, মঙ্গল কামনার উদ্দেশ্যে এই মেলাটা সূচনা করি। তো সেই সূত্রে চোদ্দশো ষোলো সাল, বর্তমান বছর ষোলো বছর পদার্পণ করেছে। তো আমাদের সভাপতি মহাশয় প্রয়াত হয়েছেন, বর্তমানে উনি নেই। আমরা কামনা করি মানুষের মধ্যে শান্তি এবং প্রত্যেকটা মানুষ তার বর্তমানে কলিযুগের এই পীড়া থেকে মুক্তি পাওয়ার জন্য এবং নিজেকে সনাতনী হিসাবে আমরা সমাজে একটা প্রতিষ্ঠা লাভ করার জন্য এই মেলার আমরা সূচনা করে থাকি। তো বর্তমানে আমাদের সভাপতি মহাশয় আছেন, আমাদের মেলার যিনি এতদিন ধরে সহযোগিতা করে এসেছেন, আমাদের মেলা কমিটির সমস্ত সদস্য এবং সদস্যগণ, তার মধ্যে মুখ্য ভূমিকা যেনারা আছেন মাননীয় চঞ্চল কুমার দাস মহাশয়, মাননীয় জয়দেব সাহু মহাশয়, বৃন্দাবন সাহু মহাশয়, বর্তমান আমাদের সভাপতি যিনি আছেন সুব্রত গুছাইত মহাশয়, ওনাদেরকে সবাইকে মেলা কমিটির তরফ থেকে পশুপতি খামারি মহাশয়, বাবলু মণ্ডল মহাশয়, চন্দন মণ্ডল, যিনারা আমাদের এই শিবা শ্রীধাম বৃন্দাবনে সর্বোপরি ভূমি দিয়ে সহযোগিতা করেছেন, উনি আমাদের কাছে এসে গেছেন বর্তমানে চন্দন মণ্ডল মহাশয়। ওনাদেরই এই জায়গার উপরে আমরা এত বড় যোগ্য অনুষ্ঠান করে করে আসছি। তো আমি বিশেষ কিছু বলছি না, আমাদের সভাপতি মহাশয়, সঞ্চালক বাবু আছেন চঞ্চল কুমার দাস মহাশয়, এনাদের প্রত্যেকের কাছ থেকে আপনারা অল্প অল্প করে শুনবেন এই বলে। আমার নাম হর্ষময় প্রধান, মেলা কমিটির সম্পাদক।
মহারাজকে দিয়ে উদ্বোধন, ভাগবত, গীতা পাঠ, রামায়ণ, লীলা কীর্তন এবং পৌরাণিক যাত্রাপালা দিয়ে আমাদের অনুষ্ঠানটা চলবে পাঁচ দিন ব্যাপী,
শেষ হবে কবে?
বিশে চৈত্র।
যাতে সমাজের সমস্ত স্তরের মানুষ এই অনুষ্ঠানে আসেন তার জন্য কি বার্তা দেবে?
তাহলে সবাইকে বলবো যে আমাদের এই সনাতন ধর্মকে রক্ষা করার জন্য আপনারা এগিয়ে আসুন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন, যাতে আমাদের এই স্মরণমালা প্রত্যেক বছর হয়ে থাকে। সর্বোপরি আমরা চাইব যে আমাদের এই সনাতন ধর্মকে রক্ষা করার জন্য সর্বস্তরের মানুষ এগিয়ে আসুক, এই বার্তাটা আমরা দিয়েছি। আমার নাম ডক্টর সুব্রত গুছাইত, আমি এই চৈতন্য স্মরণমেলার কমিটির বর্তমান সভাপতি।
এই মেলা সূচনাটা বললেন ষোলো সালে, কিন্তু এর পূর্বে এই এলাকার বেশ কিছু মহিলা এবং পুরুষ পারিবারিক যে সমস্যা হয় সেই সমস্যাকে নিরসন করার জন্য সন্ধ্যাবেলায় একটা জায়গায় বসে ভাগবত আলোচনা, ধর্মীয় আলোচনা করত। সেই থেকে থেকে আজকে এই মহিরূপ ধারণ করেছে। এই এলাকার বেশিরভাগ পরিবার এই মেলাকে নিজেদের প্রাণ কেন্দ্র হিসাবে গ্রহণ করে। তাই এই মেলা যাতে আগামী দিনে সর্বস্তরের মানুষের কাছে এই বার্তা বহন করুক যে তাদের সুখ শান্তি কামনা একমাত্র গোবিন্দ চরণে দিয়ে তারা যেন সুন্দরভাবে জীবনযাপন করতে পারেন, এটাই। এবং সর্বোপরি আজকে আমার ময়না চ্যানেল যে বার্তাটা আমাদের পৌঁছে দেওয়ার জন্য তারা সহযোগিতা করেছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই এবং তাদের
প্রতি আমরা কৃতজ্ঞ।
তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। আমি চঞ্চল কুমার দাস, সঞ্চালক এই মেলা।
প্রাঙ্গণে চলে আসুন আপনার সম্প্রদায় নিয়ে।
চোদ্দশো ষোলো সালে এই চৈতন্য স্মরণ মেলা শুরু।
এই কীর্তন দলের দাতা যিনি রয়েছেন মাননীয় ডাক্তার তপন কুমার গোসাই মহাশয়, আপনিও চলে আসুন আমাদের এই রাধামাধব মন্দিরের সামনে।
আমি মনে করি এই মেলার দ্বারা পারিবারিক সচ্ছলতা এবং সহজভাবে চলার পথ এই সনাতন ধর্ম। আমরা আশা করি এই মেলার শ্রীবৃদ্ধি এবং এলাকার মানুষজনের, সনাতন ধর্মীয় মানুষজনের পারিবারিক সুখ সুখ স্বচ্ছন্দ থাকা এবং আগামী প্রজন্ম তাদের সহজ পথে চলার পথ হচ্ছে এই চৈতন্য স্মরণ মেলা।
রাধে রাধে।
এই আশা রেখে আর কিছু বলার আছে। আমার নাম জয়দেব সাহু।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার বাবার নাম স্বর্গীয় সুবোধচন্দ্র মণ্ডল। আজ থেকে সত্তর থেকে আশি বছর আগে এই মাঠে রামায়ণ গান হতো, বিভিন্ন ধরনের ধর্মীয় অনুষ্ঠান হতো। বাবার শরীর চালার পর আমি গ্রামবাসীদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ যে তারা এই বাবার এই প্রচেষ্টাকে এখনও অবধি জিইয়ে রাখছে। আমাদের প্রজন্ম দা আছে আছে, পরে পরের প্রজন্ম কি করবে জানিনি। যতদিন পারি ভগবান যতদিন আমাদের সাহায্য করবে ততদিন এই মেলাটা চালিয়ে যাবার আপ্রাণ চেষ্টা করে যাব। গ্রামবাসীর কাছে কৃতজ্ঞ এবং দেশবাসীর কাছে সশ্রদ্ধ ভক্তিপূর্ণ প্রণাম। চন্দন কুমার মণ্ডল।
আমাদের এই মেলার মূল উদ্দেশ্য নতুন প্রজন্মকে এই হরে কৃষ্ণ নামের সঙ্গে যুক্ত করা, আমাদের যে সনাতন ধর্ম তার প্রচার ও প্রসার যাতে হয় সেই উদ্দেশ্যে, এবং মানুষের মনে শান্তি এবং ধর্ম প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের এই মেলা। আমার নাম অর্জুন মান।